দিল্লিতে ভিসা বাতিল, অথচ বাংলাদেশে রেড কার্পেট। জুলাই আন্দোলনের সময় একজন হিন্দু এসআইকে পুড়িয়ে হত্যা করেছি, স্বীকারোক্তির পরেও গ্রেপ্তার নেই, বিচার নেই।
এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
বাংলাদেশের সেই মাহদী হাসান অবাধে ঘুরে বেড়াচ্ছে। তারেক সরকারের আমলেও কি জেহাদিদের জন্য নীরব আশ্রয়? দিল্লি থেকে ভিসা বাতিল, অথচ বাংলাদেশে উন্মুক্তভাবে ঘুরছে মাহদী হাসান, যে জুলাই আন্দোলনের সময় একজন হিন্দু এসআই সন্তোষ চৌধুরীকে প্রকাশ্যে পুড়িয়ে হত্যা করেছে, এমন দাবি সে নিজেই করেছে। তাহলে বর্তমান সরকার কোথায়? তারেক সরকারের আমলেও কি জেহাদিদের আশ্রয় মিলছে? অভিযোগ, যদি শত শত পুলিশ হত্যা করার পর নিরাপত্তা পায়, তবে ইউনূসের শাসন আর নির্বাচিত সরকার তারেক রহমানের শাসনের মধ্যে পার্থক্যটাই বা কোথায়? এই প্রশ্নের শিকড় দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট বাংলাদেশের বৃহত্তম গ্রাম বানিয়াচংয়ে অভ্যুত্থানের দিনেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। থানা আক্রমণ, অস্ত্র লুট, অগ্নিসংযোগ ও পুলিশকে আটক। তারপরেও হাজার হাজার মানুষ থানা ঘেরাও করে, সমস্ত পুলিশ হত্যার হুমকি দেয়। সেনাবাহিনী ও প্রশাসনের সঙ্গে সারা দিন দর কষাকষির পর গভীর রাতে পুলিশ উদ্ধারের সময় বেছে নেওয়া হয় এসআই সন্তোষ চৌধুরীকে। তাকে থানা চত্বরেই পিটিয়ে হত্যা করা হয়। পরদিন মরদেহ ঝুলিয়ে রাখা হয়। এরপর কি হয়েছে? কিছু প্রতীকী গ্রেপ্তার, কিন্তু ভয়ঙ্কর নীরবতা। দু হাজার ছাব্বিশে এসে নিষিদ্ধ সংগঠনের নেতা আটক হয়েও আন্দোলনের চাপে মুক্তি পায়। আর সেই আন্দোলনেরই মুখ মাহদী হাসান, যার কণ্ঠে ভিডিওতে শোনা যায়, আমরাই বানিয়াচং থানা পুড়িয়েছি, এসআইকে জ্বালিয়েছি।
বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
কোথায় গ্রেপ্তার, কোথায় শাস্তি? উল্টে একদিনেই জামিন। এরপর দিল্লিতে গিয়ে আটক, ভিসা বাতিল, অথচ দেশে ফিরে অবাধে চলাফেরা।
সাথে কথা বলেন, আমার কান্ট্রি গভর্নমেন্টের সাথে কথা বলেন, বাট কেউ কিচ্ছু শোনে নাই। তারা আমার সাথে খুবই বাজে আচরণ করেছে। আমার বারোটা চল্লিশের ফ্লাইট, আমি জানি না ধরতে পারবো কিনা। এখন সাডেনলি আমাকে এখন রিলিজ করা হয়েছে এবং ইমার্জেন্সিতে আমার আমাকে ইমিগ্রেশন দেওয়া হয়েছে।
এ নিয়েই তীব্র মন্তব্য করেন তসলিমা নাসরিন। তার প্রশ্ন, প্রকাশ্য স্বীকারোক্তির পরেও গ্রেপ্তার নেই কেন? আমরা তো তারেক জিয়ার ওপর ভরসা করেছি, বিশ্বাস করেছি তিনি জিহাদি জঙ্গিদের বিচারের ব্যবস্থা করবেন। এভাবে যদি জুলাই জঙ্গিরা শত শত পুলিশ হত্যা করেও নিরাপত্তা পেয়ে যায়, তবে কি পার্থক্য রইল জিহাদি সর্দার ইউনূসের শাসনে আর নির্বাচিত সরকার তারেক জিয়ার শাসনে? প্রশ্ন উঠছে, বর্তমান সরকার কোথায়? নির্বাচিত সরকার এলেও কি জেহাদি সহিংসতার প্রতি নীরব প্রশ্রয় বহাল? News desk report, News Live Bangla.